ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন কিভাবে, এই ভিডিওতে আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দেব। তো আপনি ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করার জন্য সরাসরি চলে যাবেন আপনার মোবাইলে থাকা জিমেল অ্যাপসে। দেন এখান থেকে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি সিম্পলি থ্রি লাইন মেনুতে ফার্স্টে ক্লিক দিবেন। দেন এখান থেকে আপনারা এভাবে নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন সেটিংস বলে একটি অপশন। তো আপনি এই সেটিংসে ক্লিক দিবেন। তো এখান থেকে আপনার মোবাইলে থাকা প্রত্যেকটা জিমেল আইডি চলে আসবে। তো এখান থেকে আপনি আপনার মোবাইলে থাকা পুরাতন জিমেল আইডিতে ফার্স্টে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনাদের মাঝে অন্য আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি এভাবে স্ক্রল করে দেখতে পারবেন সিকিউরিটি বলে একটি সেটিং। তো আপনি এই সিকিউরিটিতে ক্লিক দিবেন। তারপরে আপনি এভাবে নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন পাসওয়ার্ড ম্যানেজার বলে একটি সেটিং। তো আপনি এই পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক দিবেন। তারপরে ফাইনালি দেখতে পারবেন আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড চলে আসলো এবং এখান থেকে দেখতে পারবেন ফেসবুক আইডির লোগো রয়েছে। তো আপনি এই ফেসবুক আইডির লোগোতে ক্লিক দেওয়ার পরে আপনার মোবাইল ভেরিফাই করে নেবেন স্ক্রিন লক অথবা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। ফোন ভেরিফাই করে নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখতে পারবেন জিমেল আইডি অথবা মোবাইল নাম্বার, তারপরে দেখতে পারবেন পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটি বের করার জন্য আপনি এই আই বাটনে ক্লিক দিবেন, তাহলে কিন্তু আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে পারবেন। এই নিয়মটি যদি আপনি ফলো করেন তাহলে অনায়াসে আপনার ভুলে যাওয়া ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করে নিতে পারবেন। তো এই ভিডিওটি যদি আপনার কাছে সামান্য কিছু উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে অলওয়েজ থাকবেন।